আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। পটাশ, পটাশিয়াম একটি ক্লোরাইড পানি দিয়ে মুরগিকে গোসল করালে কিছু উপকারী রয়েছে। এটি মুরগির শরীর পরিষ্কার রাখতে, পরজীবী যেমন উকুন, মাইট এবং অন্যান্য ময়লা দূর করতে সাহায্য করে। এছাড়া পটাশ পানি ব্যবহার করে মুরগির খোস, পাচড়া বা চর্মরোগের চিকিৎসা ও সহায়তা করে। এখানে পটাশের পানি দিয়ে মুরগিকে গোসল কিছু উপকারিতা তুলে ধরা হলো। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা, পটাশ পানি মুরগির শরীর থেকে ময়লা, ধুলাবালি এবং অন্যান্য দূষিত পদার্থ দূর করে। পরজীবী নিয়ন্ত্রণ, এটি উকুন, মাইট এবং অন্যান্য পরজীবী নিয়ন্ত্রণে সাহায্য করে, যা মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চর্মরোগের উপশম, পটাশ পানি কিছু চর্মরোগ যেমন খোস, পাঁচড়া বা স্কিন ইনফেকশন নিরাময়ে সাহায্য করতে পারে। ত্বকের স্বাস্থ্য, পটাশ পানি মুরগির ত্বককে পরিষ্কার এবং স্বাস্থ্যকর রাখতে সহায়তা করে। রোগ প্রতিরোধ, পরিষ্কার পরিচ্ছন্ন ত্বক রোগ জীবাণু এবং সংক্রমণ ঝুঁকি কমায়, যা সামগ্রিকভাবে মুরগিকে স্বাস্থ্য সুরক্ষা অবদান রাখে। পটাশের পানি ব্যবহারের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত পটাশ ব্যবহার করলে মুরগির ক্ষতি হতে পারে, তাই ব্যবহারের পূর্বে সঠিক মাত্রা এবং সঠিক পদ্ধতি বিস্তারিত ডাক্তার অথবা অভিজ্ঞ যারা বোঝে পটাশ সম্পর্কে তাদের কাছ থেকে জেনে বুঝে পটাশ ব্যবহার করতে হবে। তবে মুরগির আরেকটি বড় ধরনের সমস্যা রয়েছে, যেগুলো পক্স বের হয় তার ঠোঁটের আশেপাশে বা চোখের আনাচে কানাচে, তো সেই জায়গা থেকে পটাশ দিয়ে সেটা ধৌত করে পটাশটা যদি ভালো করে শুকনা পটাশ তার সঙ্গে একটু চুন লাগিয়ে যদি সেই ক্ষতস্থানে অর্থাৎ ফোলা জায়গায় কয়েকদিন লাগানো যায়, তারপরে ওই জায়গাটা কিন্তু শুকিয়ে যাবে। শুকা যায় শুকানো জায়গাটা চামড়াটা তুলে ফেলার পরে আবার যদি সেই জায়গাটাতে একদিন ব্যবহার করা যায়, পরবর্তীতে দেখবেন যে মুরগিটার তার মুখে বা ঠোঁটে বা চোখের আশেপাশে ফোলা যে স্থানটা হয়েছিল, এক কথায় বলা যায় বসন্ত, সেটা কিন্তু সহজেই নিরাময় এবং একেবারেই ভালো হয়ে যাবে। বিধায় আপনি যখন মুরগি পালন করবেন অবশ্যই অন্যান্য মেডিসিনের পাশাপাশি, অন্যান্য ভ্যাকসিনের পাশাপাশি অবশ্যই পটাশটি আপনার খামারে রাখবেন, কারণ এই পটাশটি এমন একটি গুরুত্বপূর্ণ যেটা আরও অনেক বাহ্যিক কাজ করে থাকে। যে ঘরে মুরগি পালন করবেন সেই ঘরটা কিন্তু জীবা জীবাণুমুক্ত রাখার জন্য পটাশের ব্যবহার অপরিহার্য। এবং সে আপনি যদি পটাশটা পানিতে মিশিয়ে পাখির শরীরেও স্প্রে করেন, সেটাতেও আপনার মুরগি মুরগির শরীরে যদি স্প্রে করেন সেটাতেও কিন্তু আপনার মুরগি অবশ্যই একটি শেফা লাভ করবে এবং ভালো কাজ করবে।
বিধায় এই পটাশটি আপনারা প্রতি মাসে দুই তিনবার আপনার খামারে ব্যবহার করার অনুরোধ রইল এবং ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু সেটা ব্যবহার করবেন। পটাশের পানি যখন আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আপনারা হাতে গ্লোভস এবং নাকে মাস্ক দিয়ে এটা ব্যবহার করা ভালো, কারণ সেক্ষেত্রে এটা যেন কোনো চোখের মধ্যে না যেতে পারে সেদিকে আবার খেয়াল রাখবেন। আর এই পটাশের পানি যখন আপনার মুরগির খামার বা মুরগির ঘরে স্প্রে করবেন, মুরগির পানির মধ্যে বা খাদ্যের মধ্যেও যদি এই পটাশের পানিটা যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তারপরেও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার খামারে পটাশের ব্যবহারটা করবেন। এক কথায় পটাশের ব্যবহারটা আপনি রাখবেন প্রতিনিয়মিত না, আপনারা মাসে দু তিনবার পানির সাথে পটাশ সেবন করাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।